হবে না। প্রথম দিন থেকে সংবাদ মাধ্যম যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমরা তখন খুবই ভুল করেছি, মানে ওই মাথায় আসেনি যে একটা কোনো সংবাদ মাধ্যমকে আমরা যদি উপরে ডেকে নিয়ে যেতাম, আজকে এই এত হেনস্থার মধ্যে আমাদের পড়তে হতো না। সারা ভারত, পশ্চিমবঙ্গের লোক, ভারতবর্ষের লোক মিডিয়ার মাধ্যমে তখনই ব্যাপারটা জানতে পারতো এবং আমরা এত যে মানসিক যন্ত্রণা আমাদের হয়তো সহ্য করতে হতো না। এই যে সংবাদ মাধ্যম আমাদের সহযোগিতা করছে এবং এই যে বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছে, মানুষের সামনে তুলে ধরছে সমস্ত ঘটনা, এর জন্য সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাই।
দিদি, সিবিআই এর ভূমিকা সম্পর্কে আপনার কি মত মা হিসাবে?
মিডিয়া আমাদের মানে
মিডিয়া না, সিবিআই, সিবিআই।
সিবিআই সিবিআই
ও সিবিআই আমাদের ভরসা আছে, তারা চেষ্টা চালাচ্ছে,
একশো শতাংশ ভরসা আছে, আর
কিন্তু অনেকদিন তো হয়ে গেল, এক মাস একদিনের বেশি হয়ে গেল, ন তারিখ।
হ্যাঁ ধৈর্য রাখছি।
তাও আমরা ধৈর্য রাখছি, আমরা ধৈর্য এবং
আর এই যে সমস্ত লোক আর এই যে স্টুডেন্টরা আমাদের সঙ্গে রয়েছে, এটাই আমাদের সবথেকে বড় মনোবল অনেক বাড়িয়ে দিচ্ছে।
আজকে রাস্তায় নেমেছে, শক্তি, মনোবল শক্তি যোগাচ্ছে আমাদের,
এবং এদেরই বলবো, এরা কষ্ট করে আমাদের পাশে আছে এবং যতদিন না আমরা বিচার পাই ততদিন যেন সবাই আমার এভাবেই আমার পাশে থাকে।
পাশে থাকে, তাহলে আমরা অবশ্যই বিচার পাবো।
এই কাউন্সিলরের ভূমিকাটা সিবিআই কে জানিয়েছেন তদন্তকারীদের?
এটা কথা, এটা বলা যাবে না। রাখছি, হ্যাঁ। নমস্কার।